আজ আমি আপনাদের সাথে একটা জিনিস শেয়ার করতেছি। এটা হলো সিলেট থেকে ছেড়ে আসা ঢাকাগামী উপবন এক্সপ্রেস। তো সিলেট থেকে প্রতিদিন 4টা ট্রেন ঢাকার উদ্দেশ্যে রওনা করে এবং ঢাকা থেকে সিলেটের উদ্দেশ্যে প্রতিদিন 4টা ট্রেন ছেড়ে যায়। আর প্রত্যেকদিন এরকম শত শত প্যাসেঞ্জার দাঁড়িয়ে আসা যাওয়া করে। তো ট্রেনটা আসলে 20টা বগি, এই ট্রেনটার 20টা বগি। তো এত বড় একটা ট্রেন, তার মধ্যেও যদি এরকম যে 4টা ট্রেন প্রত্যেকদিন যাতায়াত করে, কিন্তু এরকম সিট আসলে পাওয়া যায় না। 15 দিন আগের টিকিট পর্যন্ত বুকিং হয়ে যায়। তো প্রত্যেক দিন 4টা ট্রেন যখন আসা যাওয়া করেই, তো এত পরিমাণে প্যাসেঞ্জারের চাপ থাকে সিলেট টু ঢাকা এবং ঢাকা টু সিলেটের, যে একটা লোক বৃদ্ধ হোক বা যাই হোক, হুট করে গিয়ে আসলে কাউন্টার থেকে একটা সিট নিয়ে সে যে বসবে, এরকম কোনো সিচুয়েশন আসলে থাকে না। তো 15 দিন আগের টিকিট পর্যন্ত এখানে বিক্রয় হয়ে যায়। স্ট্যান্ডিং টিকিট ক্রয় করে এভাবে দাঁড়িয়ে সিলেট থেকে ঢাকা এবং ঢাকা থেকে সিলেটে এরকম যাতায়াত করে শত শত প্যাসেঞ্জার। আসলে প্রায় 6 থেকে 7 ঘন্টার একটা জার্নি। তো এত বড় জার্নি আসলে মানুষ দাঁড়িয়ে যাওয়াটা কতটা আসলে কষ্টসাধ্য, যারা ট্রেনে আসা যাওয়া করে স্ট্যান্ডিং আসলে টিকিট পায় না, তাদের জন্য কতটা কষ্টসাধ্য একটা বিষয় আসলে, সেটাই আপনাদের সাথে আমি শেয়ার করলাম, আর কিছু না। যে একটা মানুষ এতগুলো ট্রেন, 4টা ট্রেন আসা যাওয়া করে, কিন্তু আসলে সিট থাকে না। এই সিটগুলো কোথায় যায়, কিভাবে বিক্রি হয় আসলে অনেকেই জানে না। দেখুন, 20টা বগি।